ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে ইমিডিয়েটলি ইন্ডিয়ানে যে অপারেশন করা লাগবো।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি যে আদর্শ গ্রামে, সিমলা খন্দকার পাড়া।
কোথায় আবার বলেন তো একটু।
সিমলা খন্দকার পাড়া, চান্দাইকোনার পরেই, মানে ধানগড়ার আগে।
ও, আপনার বাড়ি শেরপুর?
আমার বাপের বাড়ি সালফা গজারিয়ায়।
ও আচ্ছা, আপনার মানে ওইটা সি- রায়গঞ্জের মধ্যে, মানে সিরাজগঞ্জের মধ্যে পড়ে আপনার যেখানে আছেন, মানে এখানে আপনার যে সরকারি অনুদানের যে ঘরটা ওইখানে থাকেন। আপনার স্বামী কি করে?
জি ভাই। স্বামীও যে টুকটাক এলা বাউল গান করে, আমিও বাউল গান করতাম, তারপরে বাচ্চার জন্য অনেকদিন হলে বাদ দিছি। পড়াশোনা করলাম, ইন্টার পাস করলাম এবার।
আপনার বাউল শিল্পী?
জি।
আচ্ছা, আপনার বাচ্চাটাকে একটু দেখি কি হয়েছে, একটু আরেকবার একটু বলেন তো একটু, আমি ইয়া করতেছি। হ্যাঁ, ও নিজের শ্বাস বেশি নিচ্ছে না পেটে, দেখি কি হয়েছে একটু বলেন তো, আপনি আমার দেখান আর একটু বলেন দেখি, আরেকবার একটু বলেন। হ্যাঁ, আপনি একটু বলেন কি হয়েছে, আর একটু আমাকে একটু বলেন, আমি রেকর্ড করতেছি।
ওর হচ্ছে বিশুদ্ধ রক্তনালী আর হচ্ছে গা আহ, আপনার দূষিত রক্তনালী। বিশুদ্ধ রক্তনালী যেদিক দিয়ে ওঠার কথা ওদিক দিয়ে দূষিত রক্তনালী উঠছে, আর দূষিত রক্তনালী যেদিক দিয়ে ওঠার কথা ওদিক দিয়ে বিশুদ্ধ রক্তনালী উঠছে। দুইটা দুই দিক দিয়ে উঠছে।
এটা কি ইন্ডিয়ায়?
হার্টের দুইটা ছিদ্র। এখন ইন্ডিয়ায় নিয়ে যেতে বলছে, কারণ বাংলাদেশে যেখানে হার্ট ফাউন্ডেশনে অপারেশন করা হতো আগে ওই যে একটা টিম আসতো ইন্ডিয়া থেকে, বাহির থেকে একটা টিম আসতো, কিন্তু এখন তো আর ওই টিমটা আসে না। এখন বর্তমান যে পরিস্থিতি ওনারা আর আসে না।
কি পরিমাণ টাকা লাগবে আপু এটা?
ওনারা সাড়ে ছয় লাখ টাকা চাইছে, আর তো যাতায়াত খরচা দিয়া থাকা খাওয়া দিয়া তো সাত আট লাখ টাকা লাগবেই বাইরের দেশে গেলে।
মানে আপনি তো মানে গৃহহীন বিদায় তো আপনাকে আশ্রয় দিচ্ছে সরকার, বা আপনি ইয়া থাকেন, মানে আপনার তো আপনার স্বামী বাউল, মানে আপনার তো কিছু মানে কি বলবো, এখানে তো কিছু না থাকার সম্ভাবনা বেশি, কাজও করে না। হুম। তো আপনার হাতে কি আছে এই যে কোনো পত্রিকার, এই যে দেখলাম যে আপনি কিছু নিউজ, কোনো কি সাহায্য পেয়েছেন বা কোনো আহ, কারো কিছু, বা ওই এলাকার কারো কিছু?
এলাকার কারোর থেকে সাহায্য পাই নাই, তবে ওই যে স্কুল স্কুলে যায় মাদ্রাসা যায় এক হাজার দুই হাজার এরকম করে উঠা উঠা, এই যে আমার কিছু বাউলরা এরকম করে টাকা দিয়ে দশ বারো হাজার টাকা মনে হয় হয়েছে। তাছাড়া এমনি পত্রিকা থেকে তো কোনো সহযোগিতা পাওয়া এরকম কোনো সহযোগিতা পাই নাই।
আচ্ছা, তাহলে আপু, হুম, আহ, এটা কি আহ, ইয়া ডাক্তার কি বলেছে যে এটা এই সময়ের মধ্যেই করতে হবে, একটু দেরিতে করলে কোনো সমস্যা, এই এরকম কোনো কিছু আছে?
দুই মাস টাইম দিছিল, তার ভিতরে মনে করেন যে প্রায় তো ভালোই কয়দিন হয়েই গেল আসলাম।
হুম হুম। দুই মাস টাইম দিয়েছিল, এর মধ্যে করতে হবে না? তা আপনার কি পাসপোর্ট টাসপোর্ট এগুলো রেডি আছে?
হম, দুই মাস। পাসপোর্টে যে বাচ্চার জন্ম নিবন্ধন করতে দিছি, মানে হয়ে গেছে, আজকে নিয়ে আহ, কালকে দিয়ে দিবে।
হ্যাঁ।
মানে আজকে সার্ভারের সমস্যা ছিল, ওই জন্য কালকে দিয়ে দিবে। বাচ্চার জন্ম নিবন্ধন তো হয়ে গেলেই মানে পাসপোর্ট করার মতো টাকা পয়সা হয়েছে আর কি, এটুকুই।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া যে বাচ্চার অপারেশনের জন্য বা আমাদের যাওয়া আসা গাড়ি ভাড়া এগুলো।
কিন্তু হুম, কিন্তু পাসপোর্টের ওই জিনিসটা তো আগে কমপ্লিট করতে হবে, যদি আপনি বাইরে করান তাহলে পাসপোর্টে ওইটা করে ফেলান। হ্যাঁ। আর দেখছি আমি আসলে এগুলো আসলে আহ, দেখেন আমি আসলে শেরপুরে টুকটাক কাজ করি আর কি। আপনি আহ, কিভাবে পাইছেন, আমাদের কিভাবে পেলেন আমি জানি না, কেমনে পাইলেন আপনি? আহ,
আমি আপনার তো অনেক ফল- উম, অনেক আগে ফলোয়ার, আমি আপনাকে একজন ফ্যান মনে করেন যে আপনার চ্যানেলটা অনেক আগের থেকেই দেখি। তারপরে আমি ব- বললাম যে নিজের মানুষ ছাড়া তো আর কেউ কান্দে না, এলাকার মানুষ এলাকার মানুষের একটা টান আছে। এই জন্য আমার বোনের সাথে পরামর্শ করে, ছোট বোনের সাথে পরামর্শ করে আমি আপনাকে ফোন দিছি, ওখান থেকে নাম্বার নিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে, মানে চ্যানেল থেকে নিয়ে, যে এক ভাই আমাকে সহযোগিতা করে পারবে। এছাড়া এরকম অনেক তো দেখলাম, কিন্তু কেউ তো মানে অনেক পত্রিকাতে তো গেছে,
আসলে আসলে আহ, অনেক পত্রিকাতেও গেছে না জিনিসটা, কিন্তু কোনো রেসপন্স পাননি না?
না, কোনো রেসপন্স পাইনি।
না। দেখেন আমি আসলে আহ, এই, আহ, টাকা ফান্ডিং এই জিনিসগুলো আসলে করি না, মানে আহ, আহ, এগুলো আমি কখনোই করি না আপু, বুঝছেন? মানে আমার কাছে
আমি দেখি আপনার ভিডিও তো দেখি,
হ্যাঁ
আপনার ভিডিও তো আমি দেখি, এগুলো তো নাই কে আমি জানি, কিন্তু তারপরে এখন কি হয়েছে, একজন মা আসলাম।
কোটি আমি এগুলো এই এই ত্রাণ এই ব- ব- মানে বন্যা গেল বা যে কোনো আমি করি নাই, একটা যে করি নাই তা না, আমি এরকম আহ, মানে একটা করেছিলাম মনে হয়, আহ, একটা কুকুর কামড় কামড়েছিল, কিন্তু আপনার আমি আসলে এটাকে স্কিপ করতে পারতেছি না, আপনাকে যে আমি এড়ে যাব এই জিনিসটা আমি পারতেছি না, কারণ আপনার ছেলে আপনার মেয়েটাকে একটু আরেকবার দেখি আপু। মানে আমার একটা পিচ্চি আছে বুঝছেন, মানে আমি আমার পিচ্চিটা একটু- হ্যাঁ, আমার খুব ছোট পিচ্চিটা, আপনার এই পিচ্চির মতো বুঝছেন, আমি ওই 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 জিনিসটা আমার মাথার মধ্যে চলে আসছে বুঝছেন।
দেখলাম।
আমি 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 অবশ্যই যাব। আমি সরি, আমি দেরি কর- মানে একদিন হয়তো দেরি করছি, দুই একদিন আমি চলে যাওয়া উচিত, আমি আমাকে মাফ করেন, আমি কালকেই আমি যেভাবেই হোক আমি ওখানে যাব। হ্যাঁ, কোন দিক দিয়ে ঢুকতে হবে একটু বলেন তো, আপনার লোকেশনটা দেন তো।
আপনি চান্দাইকোনা থেকে সরাসরি ধানগড়া রোডে ঢুকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ আহ, কি নাম, আহ, ও কি আপনাদের ওই আশ্রয়ণ প্রকল্পের নামটা কি?
ধানগড়া রোড শিমলা খন্দকার পাড়া আশ্রয়ণ প্রকল্প।
সিমলা খন্দকারপাড়া আশ্রয়ণ প্রকল্প। ঠিক আছে আপু, টেনশন করেন না, আহ, একটা কিছু হবে। মনোবল হারায় না।
ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু দেখি আর একবার একটু আপনার পিচ্চিকে। কি নাম ওর?
মুনিয়া।
এই যে বাবা, এই যে, এই
কথা বলো মামা।
কিছু হবে না বাবা। বাংলাদেশে ভালোবাসার জয় হয়, হবে হবে। অনেক অনেকে অনেক আছে, আমি এটা প্রচার করবো আপু, ঠিক আছে? টেনশন করেন না, ঠিক আছে? ভালো থাকেন, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আসুন আমরা একজন অসহায় মায়ের পাশে দাঁড়াই, শিশু মুনিয়ার জীবন বাঁচাতে খানিকটা সহযোগিতা করি, বাড়িয়ে দেই সবাই ভালোবাসার হাত। হয়তো এই ভালোবাসায় বেঁচেও যেতে পারে একটি প্রাণ, একটি শিশুর জীবন। প্রমাণ করে দেই ভালোবাসার জয়।